সম্মানিত ছাত্রছাত্রী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে এক, কিভাবে দেখবেন কোন কলেজে কত সিট আছে এবং আবেদ তৃতীয় চয়েস কবে শুরু কবে শেষ, এবং আপনি কিভাবে কলেজ চয়েস দিলে আপনার কলেজটি অবশ্যই আসবে। এই তিনটি টপিক নিয়ে সম্পূর্ণ ভিডিওটা করব। তো অবশ্যই কেউ স্কিপ না করে ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই ভালো হতে পারে আপনাদের যদি সমস্যা থাকে এই তিনটা জিনিসের মধ্যে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলতে চাই যে আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমে হচ্ছে যে আসলে আবেদন কবে শুরু কবে শেষ। এখানে দেখেন তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ নয় সাত দুই হাজার চব্বিশ মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত, মাত্র দুই দিন থাকবে। এই দুই দিনের মধ্যে আপনাকে কিন্তু কলেজ চয়েস দিতে হবে। এই চয়েসটা যদি দিতে না পারেন তাহলে কিন্তু আপনার এক বছর গ্যাপ বললে হবে, অথবা অন্য কোনো শাখায় ভর্তি হওয়ার সুযোগ আছে কিনা দেখতে হবে, ঠিক আছে। কিন্তু জেনারেল আর ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই এই তৃতীয় চয়েস যদি আপনারা না দিতে পারেন এবং যদি কলেজ না আসে, ঠিক আছে। এবং কিভাবে কলেজ দিবেন এবং কলেজ কিভাবে আসবে সেটাও আপনাকে জানতে হবে, এবং কোন কলেজে আপনি চয়েস দেবেন, কলেজটা সিট ফাঁকা আছে কিনা সেটা কিভাবে দেখবেন আমি আপনাকে সরাসরি দেখিয়ে দেবো। চলুন, প্রথমে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর আপনাকে এখানে এসে আবেদন, এখানে ক্লিক করার আগে তার আগে দেখেন সার্চ বারের সার্চের অপশন মতো কলেজ অনুসন্ধান, এখানে ক্লিক করতে হবে। যখনই ক্লিক ক্লিক করবেন আপনার বোর্ডের নামটি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার বোর্ডের নামটি দিয়ে দিতেছি, তারপর একটা জেলার নাম দিয়ে দিতেছি, জেলা, তারপর যদি আপনি চান থানাও দিতে পারেন নাও দিতে পারেন। তো আমি এখন কি করব, থানা দেব না, থানা না দিয়ে এখানে আমি রংপুর গভর্নমেন্ট সরকারি এটা সিট কয়টা আছে আমি সেটা দেখব, ঠিক আছে। তো এখন কিভাবে দেখবো সেটা আমি আপনাকে এখন এখানে দেখিয়ে দিতেছি। দেখেন রংপুর গভর্নমেন্ট কলেজ, এটা সিট কয়টা আছে সেটা আমি দেখব। এখানে ক্লিক করার পর সবগুলো শিফট ডে বাংলা ভার্সন বিভাগ, সায়েন্সে কয়টা আছে, মাত্র এগারোটা সিট ফাঁকা আছে। তারপর হিউম্যানিটিক্স বলতে আর্টসে কয়টা সিট ফাঁকা আছে, একুশটা সিট ফাঁকা আছে। আবার আছে বিজনেস স্টাডিজ, কমার্সে কয়টা সিট ফাঁকা আছে, এখানে একশো একাত্তরটা সিট ফাঁকা আছে রংপুর গভর্নমেন্ট সিটি কলেজে, ঠিক আছে। দেখুন কতগুলো সিট ফাঁকা আছে, এভাবে কিন্তু দেখতে পাবে। আবার যদি অন্য আরেকটা কলেজে দেখি, রংপুর গভ সিটি কলেজ, এটা গভর্নমেন্টের, এবার সিটিতে দেখেন দেখেন বাংলা হিউম্যানিটিক্স মানে আর্টসে আছে পঁচাশিটা, সায়েন্সে নাই কোনো, আবার হিউম্যানিটিক্সে আছে সরি বিজনেস স্টাডিজে আছে সাতাত্তরটা। এভাবেই আপনি কলেজের নামটা সিলেক্ট করে দেখতে পারবেন কোন কলেজে কত এখানে দেখাচ্ছে, বরাদ্দযোগ্য ও আসন সংখ্যা এখানে দেওয়া আছে। এবং কিভাবে আপনি এখন চয়েস দিবেন, চয়েস এটা কিন্তু ইম্পর্টেন্ট, এইটা আপনি দিতে ভুল করলে কিন্তু আপনার এবার কলেজ না আসবে, আর যদি না আসে তাহলে আপনার এক বছর গ্যাপ দিতে হবে, ঠিক আছে। এখন কিভাবে আপনার এই কাজটা করবেন আমি এখন আপনাকে দেখিয়ে দেব। তো বেশি কথা বলবো না, চলুন শুরু করি।
তো আপনাকে প্রথমে কি করতে হবে, আবেদন করুন এখানে আসতে হবে। আসার পর এখানে আবেদন আপডেট এখানেও ক্লিক করতে পারেন, আবার আবেদন দেখুন এখানেও করতে পারেন। যদি আগের কোনো আবেদন করে থাকেন তাহলে আবেদন দেখুন, আর যদি আবেদন করে না থাকেন তাহলে আপডেট এখানে ক্লিক করতে হবে, অথবা আবেদন করুন এখানে ক্লিক করতে হবে। তো আমি আবেদন দেখুন এখানে ক্লিক করলাম, যেহেতু আমার অলরেডি আবেদন করা আছে। তো আপনাদের দেখানোর জন্য আমি এটা ওপেন করছি। যে এখন প্রশ্ন হলো, প্রথমে দেখে নেবেন ওইভাবে কোন কলেজে কতটা সিট আছে এবং সাইটে লিখে রাখবেন যে এই কলেজে এতটা সিট আছে। আপনি ওইভাবে আলাদা আলাদা করে লিখে নেবেন। প্রথমে লিখে নেওয়ার পর আপনি যে কলেজে সিট বেশি আছে মাথায় মাথায় রাখতে হবে কিন্তু, ঠিক আছে, যে কলেজে সিট বেশি আছে সেই কলেজটা আপনাকে এক নম্বরে দিতে হবে অবশ্যই, এবং ওই কলেজটা তো আপনার অবশ্যই পছন্দের, ঠিক আছে, সেইটারে তো অবশ্যই সিট দেখছেন, ঠিক আছে, ওইটা আপনি এক নম্বরে দিবেন। আর দ্বিতীয়ত দেখা গেল যে আমি এক নাম্বার যদি বাইসেস মিন্স করি, দুই নাম্বার কলেজ চয়েস দিতে হবে। এখন দুই নাম্বারটা আপনার আবার ঠিক অনুরূপ একইভাবে আপনার সিট সংখ্যা দেখতে হবে অনুসন্ধান করে যে আসলে ওই কলেজে কতটা সিট আছে। যদি বেশি সিট থাকে দুইয়ের অধিক বা চার পাঁচ ছয় সাত এরকম যদি থাকে তাহলে অবশ্যই চয়েস দিবেন। যদি দুই তিনটা থাকে আপনার ভাগ্যক্রমে আসতেও পারে নাও আসতে পারে। ওই জন্য আপনারা কি করবেন, চয়েসটা দিয়ে দেবেন সিট সংখ্যা হিসাব করে। সিট যদি ফাঁকা থাকে তাহলে চয়েসটা দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই, তাহলে আসবে না, হয়তো সিটটা চয়েসটা দেওয়ার প্রয়োজন নেই। আর দ্বিতীয়ত যাদের রেজাল্ট কম তারা অবশ্যই পাঁচ দুই চারটা কলেজ না দিয়ে দশটা কলেজ দেওয়ার চেষ্টা করবেন, কারণ এইবার তৃতীয়বার তৃতীয়বার যদি মিস করেন তাহলে আপনার কিন্তু টোটাল এক বছর এক বছরের জন্য বসে থাকতে হবে, মানে এক বছর লস হবে। ওই জন্য আপনাকে দশটা কলেজ সিলেক্ট করতে হবে। আপনাকে মনে রাখতে হবে যে আমি এই এই কলেজটা যদি মিস করি আমাকে এই এই কলেজটায় ভর্তি হতেই হবে। আবার দেখা গেল পাঁচ নম্বর কলেজটা আমার যদি মিস হয় আমার ছয় নম্বর কলেজটা ভর্তি হতেই হবে, এরকম একটা ডিসিশন থাকতে হবে। আপনি দেখা গেল আপনি কলেজ চয়েস দিলেন অথচ কলেজ আসলো না, আপনি আসলো না, তখন এখন কি করবেন, তখন কি সমস্যা। কিন্তু আবার দেখা গেল আপনি কলেজ চয়েস দিলেন, আপনি ভর্তি হবেন একটা, কিন্তু আসছে আর একটা, আপনি তো ওখানে ভর্তি হবেন না, তাহলে কিন্তু সমস্যা। অতএব চিন্তা ভাবনা করে কলেজ চয়েস দেবেন যে কলেজটাতে আপনি অ্যাকচুয়ালি ভর্তি হবেন, যে আমি এই কলেজ চয়েসটা মিস হলে আমি এই কলেজটায় ভর্তি হব, যে দুই নম্বরটা মিস হলে আমি তিন নম্বরটা অবশ্যই ভর্তি হব। এভাবে আপনাকে চিন্তা করতে হবে। চিন্তা করার পর অবশ্যই কলেজ চয়েস দেবেন, তাহলে কিন্তু আপনার কলেজ অবশ্যই আসবে এবং আসার পর অবশ্যই কনফার্ম করে নেবেন। আর এখানে কনফার্মের ডেট দেওয়া আছে দেখেন, তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ নয় সাত দুই হাজার চব্বিশ এবং দশ, ঠিক আছে। তৃতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ হবে বারো তারিখ এবং নিশ্চয়ন হবে তেরো তারিখে, ঠিক আছে। তেরো তারিখ চোদ্দ দুই দিন থাকবে। এই দুই দিনের মধ্যে অবশ্যই আপনাকে কলেজ কনফার্ম করতে হবে। কনফার্ম না করতে পারলে আপনার কিন্তু বুঝতেই পারতেছেন কি সমস্যা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।